এই মুহূর্তে ডিবির যে পার্সোনাল যে সেল রয়েছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেরিজমের সেই কাউন্টার টেরিজমের সেল ভাঙার জন্য সেনাবাহিনীর টিমরা এসেছেন দেখতেই পাচ্ছেন যদিও আমরা ভিতরে প্রবেশ না করতে পারবো আমার একটু দূর আমার একটু দূর থেকে ছবি নেওয়া আমার আমার দূর থেকে একটু ছবি নেওয়া না না আমরা দূর থেকে ছবি নিচ্ছি সাপোর্ট দিচ্ছি ভাঙার যে চেষ্টা চলছে দেখছে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে টিম রয়েছে তারা কিন্তু সেটিকে ভাঙার এটি ডিবি ডিবি কার্যালয়ের যে সেল কাউন্টার টেরিজম কাউন্টার টেরিজমের যে ইউনিট সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল দেখতেই পাচ্ছেন আপনারা যে সেল এই সেল কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম কীভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন হ্যাঁ ভিতরে কেউ আছে কিনা বন্দি যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা না খেয়ে মারা যাবে এই টিমটা থেকে কিন্তু এই সেফটি ভাঙা হচ্ছে দেখতেই পাচ্ছেন আর সেনাবাহিনীর রেজওয়ান কর্নেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম কিন্তু কর্নেল রেজওয়ান তার নেতৃত্বেই কিন্তু আসলে ডিবি যে খোঁজা হচ্ছে যে ডিবি কার্যালয় কেউ এখনও আটকাচ্ছে কিনা কাউকে রাখতে পেরেছে কিনা সেটি কিন্তু দেখার জন্য এই ডিবি কার্যালয়ে রয়েছেন এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কর্নেল লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম তার আসলে কাজ করছে মোবাইল বাংলাদেশের যদি বলি যে জোরে বলে পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এই মধ্যে রয়েছে ডিবি কারজনের যে সফততলা রয়েছে কাউন্টার টেলিভিজম সেগুলোকে দেখে কাউন্টার টিরিজমে যে সাততালার যে গোপন সেল সেই ছেলে কোনো আসামি আছে কি না বা কোনো আসামি কোনো বন্দি আছে কিনা সেটি কিন্তু দেখানোর জন্য বা সেটি জানার জন্য যে ইহাজ ইসলামের নেতা রয়েছেন যিনি দলের সামনে তারা এখনো বসে আছেন যে তাদের কোনো ভাই বা সহকর্মীকে এই ভিতরে এখনও জীবিকার জলে আটকা আছে কিনা আটকা আছে কিনা তার খোঁজার জন্য তাদেরকে দেখার জন্য সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ালের নেতৃত্বে একটি এই ডিফেন্সদের সাহায্যের কাউন্টারটি যে সপ্তম থাকে একটি গোপন সেল সেই গোপন সেলটি বোঝা হচ্ছে যে ফাটক সেল খোঁজা হচ্ছে যে কেউ আছে কেন যদি ভিতরে কেউ থেকে থাকে আসলে না খেয়ে মারা যাবে সেই জায়গা বোঝা হচ্ছে চেষ্টা করছি হ্যাঁ না না সবাই যাবে না জি জি আমরা এখন এই মুহূর্তে কিন্তু আমরা সেই কার্যালয়ের ভিতরে যে যে সেলটি থাকা হয় যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেলিজমে ভেতরে আসলে আমরা হ্যাঁ আমরা কিন্তু এখন সেইটি ভেঙে হ্যাঁ অবশ্যই আমরা দেশবাসীর যারা আসলে যাদের টর্চার সেল যেটিকে আসলে দেখেন কী একটি জায়গা কি জায়গা ডিবি কার্যালয়ের এই কাউন্টার টেরিজম আসলে যারা সেনাবাহিনীর অর্থ থেকে কিন্তু খোঁজা হচ্ছে দেখেন সিস্টেম এই এই যে হচ্ছে টর্চার সেল এই সেলের মধ্যে রাখা হতো দেখতেই পাচ্ছেন যে কী গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকশ টিম তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বয় এটি হচ্ছে সেল যদি দেখায় এটি হচ্ছে সেল দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো এবং দর্শক একটি বইও রয়েছে এখানে একটি বইও রয়েছে জি আমরা যদি একটু বলি জি এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টিটে জমে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে না খেয়ে যাতে কেউ না মারা যায় এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটি আহ পরিস্থিতি যে যদি যদিও আমি কখনোই কিন্তু আশা হয়নি তুমি নাও ছবি না এভাবেই নাও আর এর আসলে কখনোই কি তোমার আশা হয়নি এবং আমার মনে হয় যে সকল সেনাবাহিনীর সদস্যরা এসেছে তারাও এমন কোন কিছু এখনি তো একজন একজন একটা কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পায়জামা পায়জামা সেটা কিন্তু দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন সেটা কিন্তু একদমই দেখা যাচ্ছে এইຫມোঠে এবং বই কোরআন দেখেন বই এবং আপেলটি তাজা আপেল একটা আপেল আমরা পেয়েছে এই ছেলের মধ্যে দেখতেই পাচ্ছেন যে আপেলটি কিন্তু তাজা একদমই আপেলটি তাজা রয়েছে একটি এবং কোরআন এবং হাদিসের বই কোরআন এবং হাদিসের বই রয়েছে আসলে যে যে সেল আসলে এই সেল সম্পর্কে যদি আপনাদের না দেখতেন এতদিনে একটি বোঝার কোনো উপায় নেই এখানে যদি কোনো মানুষকে এনে রাখা হয় যদি কেউকে এনে রাখা হয় কোনোভাবেই আসলে কেউ আছে না নাই কিন্তু ব্যবহার করা জিনিসপত্রগুলো আছে আসলে কি সেল আসলে এই সেল যদি স্বাভাবিক কোনো মানুষ আসে তাকে যদি চোখ বেঁধে আনা হয় সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝার সম্ভব না যে কোথায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে সেলগুলো কাউন্টার টেলিরিজমের যে সেলগুলা আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যদিও সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বেই কিন্তু এখানে আসলে আসা হয়েছে তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কিনা না সেটি কিন্তু সম্ভব মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ এটার মধ্যে থেকে যায় কোনো রেকর্ড কাটবা বানা না হ্যাঁ যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে সেই চিন্তা থেকে কিন্তু আসলে কি জিনিস লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান আসলে এই সেল এটা আসলে সত্যি কষ্টসাধ্য এখানে যদি কোনো মানুষকে চোখ বেঁধে আনা হয় কখনোই বোঝা সম্ভব নয় যে কে কোথায় আছে বা কেউ কোথায় পাবে বলতে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকস টিম যদি বলি একটি চৌকুশ টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে এবং এই সেল এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি এটা আসলে কষ্টসাধ্য যে জায়গাটি দেখলাম এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো দেখতেই পাচ্ছেন এই যে সব জিনিসপত্র দোষক এটি হচ্ছে ডিবি কার্যালয় ডিবি কার্যালয়ের সেল এটি ডিবি কার্যালয়ের সেল এটি যদি আপনাদেরকে যেহেতু আমরা দেখাচ্ছি লাইভে সরাসরি অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীরকে দিয়েই সম্ভব বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বেই আসলে কিন্তু এই কাজটি করা সম্ভব হয়েছে কোনো প্রশাসন বা কোনো অন্য কোনো বাহিনী কিন্তু আসলে এটি করবে না আমার যে ধারণা যে আপনারা দেখতেই পাচ্ছেন এই সেল লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান এবং সেনাবাহিনীর বেশ কিছু সদস্য রয়েছে এই দেখতেই পাচ্ছেন আপনারা এই হচ্ছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেনিজমের গোপন সেল যেটাকে বলা হয় সেই গোপন সেল দেখতেই পাচ্ছেন যে কিভাবে মানুষকে রাখা হয়েছে বা কিভাবে মানুষকে রেখেছে আমার একটু এদিকে আসো আমার এদিকে আসো আমার এদিকে আসো আমি কথা ধরতে পারবেন

আসলে এই জায়গা কতটা ভয়ানক এমন এমনভাবে আসলে রাখা যায় বা এমনভাবে রাখা হয় যদি বলি যে যদি কেউ না খেয়ে মারা যায় সেটির জন্যই কিন্তু আসলে সেনাবাহিনীর টিম এটিকে সার্চ করছে এবং তালা ভেঙে দেখাচ্ছে যে আসলে এর মধ্যে কেউ আছে কিনা বা কেউ থাকলে না খেয়ে মারা যাবে কিনা সেটির জন্যই কিন্তু তারা কিন্তু লক করে দিয়ে তালা ভেঙে কিন্তু দেখানোর চেষ্টা করছে এবং আমাদের গণমাধ্যম কর্মীদের সুযোগ করে দিয়েছে যে যাতে আমরা চোখে দেখে যাই যে এখানে কেউ আছে কেন এখানে কিন্তু সিসি ক্যামেরাও রয়েছে উপরের দিকে সিসি ক্যামেরাও রয়েছে এবং এখানে কিন্তু একটি মাদ্রাসার একজন ছাত্ররও কিন্তু যে কী বলে এটাকে পায়জামা বলে আসলে পরনের পোশাক সেটিও কিন্তু দেখা যাচ্ছে ওকে আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি আহ জি জি আমরা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাব যদি বলি একদমই যে সেল সেই সেল থেকে আমরা এখন বেরিয়ে যাবে এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে হয়েছে এবং হেফাজত ইসলামের যে কয়েকজন নেতাকর্মী ছিল যে তাদের কোনো সহকর্মী বা তাদের কোনো সহপাঠীকে আটকে রাখা হয়েছে কিনা সেটির জন্য কিন্তু এই সেলটি ভেঙে এই সেলটি দেখতেই পাচ্ছেন এই সেলটি কীভাবে লাগানো এখনো ভিতরে লোক আছে কীভাবে লাগানো হয় এবং গ্লাসের গেট

যে এখন উপরের দিকে যাওয়া হচ্ছে যে টিমটি রয়েছে আপনাদের আপনাদেরকে আমরা সেই সকাল থেকে দেখানোর চেষ্টা করছি যে যে সেনাবাহিনীর যে টিমটি রয়েছে সেই টিমের সাথে কিন্তু এই কাউন্টার টেরিজমের যে যত সব গোপন জায়গা রয়েছে যেখানে আসামীদের কেনে রাখা হতো সেই কক্ষগুলো কিন্তু চেক করা হচ্ছে মানবিকতার দিক থেকে যে যাতে যাতে কোনো মানুষ ভিতরে আটকা থাকলে না খেয়ে মারা যায় তার জন্যই কিন্তু এই সেনাবাহিনী কাজটি করছে ডিবি কার্যালয়ে দেখানোর চেষ্টা করছি যে দেখতেই পাচ্ছি আমরা কাউন্টার সপ্তম যে সেল আপনাদেরকে দেখানো রয়েছে এবং আমাদের সাথে এখনো সেনাবাহিনীর টিম রয়েছে দেখতেই পাচ্ছেন তবে যে আশঙ্কা করা হয়েছিল ভিতরে কেউ আছে কিনা সেটি কিন্তু আমরা দেখতে পাইনি আপনাদেরকে আমরা একটু আরো সপ্তম তালা নিয়ে যাচ্ছি এখানে সেনাবাহিনীর টিম আছে আমাদের সাথে আসুন এবং আপনাদেরকে আমরা এখানে কেউ আছে কিনা সেটি শুধু দেখানো উচিত আর কোনো বিষয় নেই আহ ভিতরের দিকে একটু যদি ধরি ভিতর দিকে ধরো আজকে আপনার তো স্যাটিসফাই ভিতরে কেউ নাই এটাই তো সাততলা তো নিস্তলায় ছিল সাদের উপর সেল আছে ওকে এখন কিন্তু সাদে যাওয়া হচ্ছে সাদে তালা মারা লক করা চাবি লাগবে

দেখানো হচ্ছে যে পাঁচ তারিখে ওই সমন্বয়কারী ওনারা যারা যারা ছিল সকলকে নিয়ে গেছে ডিবি প্রত্যেক এরা নিয়ে গেছে আচ্ছা যদিও একজন ভাই আমাদেরকে বলছে যে সাত তারিখে এদের নেতৃত্বে সবাইকে নিয়ে যাওয়া হয়েছে ডিবি কার্যালয় থেকে যদিও এটি আসলে এরা নাকি নিয়ে গিয়েছে এমনটাই বলছেন আমাদের ডিবি কার্যালয়ের এক ভাই যে সাত তারিখে এদের যারা ভিতরে আটকা ছিল পাঁচ তারিখে পাঁচ তারিখ স্বাধীনতার আসা যেদিন পাঁচ তারিখে যেদিন আমাদের সরকার পদত্যাগ করে সেদিন ডিবি কার্যালয়ে যারা বন্দি ছিল তাদের সবাইকে নাকি নিয়ে গিয়েছে ভাই বলছেন আর যদিও আজকে তার সন্দেহ ছিল যে গোপন কোনো ছেলে কেউ আটকা আছে কিনা সেটি শুধুমাত্র দেখার জন্য কনফিউশন যদি কেউ ভিতরে থেকে থাকে আসলে না খেয়ে মারা যাবে এটাই হচ্ছে বিষয় আসামি হোক আর আসামি হোক আর যেই হোক আসলে ভিতরে থাকলে না খেয়ে মারা যাবে যার জন্য কিন্তু আসলে এই কাজটি করা হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সেনাবাহিনীর যে টিম তারা কিন্তু হ্যাঁ হ্যাঁ হেফাজত ইসলামের কর্মীদেরকে কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তারা বিপুল পরিমাণে সাপোর্ট দিচ্ছেন তারা যেটা বলছেন সেটাই কিন্তু তারা করছেন প্রত্যেকটি রুম চেক করছেন এবং সেল চেক করছেন আপনাদেরকে যদি বলি একটু বলেন ধরেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাউন্টার টেরিজমের যে সপ্তম তার যে সাথ রয়েছে এই ছাদে রয়েছি এবং এখানে আমাদের সাথে সেনাবাহিনীর একটি টিম রয়েছে লেফটেন্যান্ট কর্নেল রিজওয়ানের নেতৃত্বে একটি টিম এখানকার যে সেলগুলো ছিল চেক করা হচ্ছে এবং বারবারই বলা হচ্ছে যে এখানে কোনো মানুষ আছে কিনা না আসামি যে পক্ষেরই হোক না কেন কেউ আটকা থাকলে না খেয়ে মারা তার জন্যই কিন্তু এই ছাদের রোগ ভাঙা হচ্ছে আপনারা দেখানোর চেষ্টা করছি আমরা দেখতেই পাচ্ছেন যে জি যদিও কিন্তু আমাদেরকে এখানে একটি সূত্র বলছে যে পাঁচ তারিখে যারা আটকা ছিল এই কার্যালয়ে তাদের সকলকেই আসলে এরা নাকি বের করে নিয়ে গেছে এমনটাই কিন্তু বলা যে পাঁচ তারিখে যাদেরকে ছিল সেদিনে কিন্তু সবাইকে নিয়ে যাওয়া হয়েছে তালা খোলার চেষ্টা করা হচ্ছে ছাদ ব্রহ্ম কাটলে ব্লেড আছে হেস্কো ব্লেড সময় লাগবে হেস্কো ব্লেডে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মানুষই পরিশ্রম করছে আমরা বাংলা ভিশনের ফেসবুক পেজ থেকে আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা ভিশনের ফেসবুক পেজ থেকে দেখতে হ্যাঁ এটা ভাঙার চেষ্টা করা হচ্ছে নিচে কিন্তু ডিবি কার্যালয়ের প্রধান গেটের সামনে কিন্তু হেফাজত ইসলামের নেতাকর্মীরা বেশ কিছু ছাত্র ভাইয়েরা কিন্তু অপেক্ষা করছে যে কৃষি কার্যালয় থেকে কেউ আটক করছেন কি না আপনার কাউন্টার টেরিজমের যে ভবনটি রয়েছে সেই পুরো ভবন প্রত্যেকটি রুম কিন্তু করে করে দেখানো হচ্ছে প্রত্যেকটি রুমকে লক করে করে দেখানো হচ্ছে কিন্তু যে আসলে সন্দেহ আছে কিনা ভিতরে কেউ আছে কিনা সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যদিও আমরাও কিন্তু আমরা এটি হচ্ছে ডিবি ডিবি কার্যালয় ওই সাদা যে ভবনটি দেখতে পাচ্ছেন এই সাদা ভবনে হচ্ছে ডিবি প্রধান হারুন দেখতে পাচ্ছি এটি হচ্ছে ডিবি কার্যালয়ের গাড়ি রয়েছে সাদা যে ভবনটি ভবনটিতেই হচ্ছে হারুন ডিবি যে প্রধান হারুন সাম তিনি ওই ভবনেই থাক দেখতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা না না ভাইরা আগে ঢুকুক আগে ভাইরা ঢুকুক আজকে আগে ভাইরা ঢুকুক হ্যাঁ গেট করে হ্যাঁ ডিবির যে একটি সন্দেহর তালিকা ছিল সেটি কিন্তু একদমই এখন শেষ হয়ে যাবে যে ভিতর আর কেউ আছে কিনা সেটি কিন্তু আর পাওয়া যাবে না সেনাবাহিনীর যে লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যে সাদের যে গেট সেটি কিন্তু তালা ভেঙে খোলা হলো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটি হচ্ছে সাদ আসলে সাদে কোনো রুম নেই যেটি যেটি সন্দেহ করা হয়েছিল যে সাদে কোনো রুম আছে কিনা সেটি কিন্তু আর নেই এখানে একটি রুম উপরে কেউ নেই একদমই কিন্তু দেখতেই পাচ্ছেন আসলে যে সংকট বোধটি করা হয়েছিল সেটির ডিবি কার্যালয়ের তালা কিন্তু একমাত্রই সেটি কিন্তু সেনাবাহিনীকে দিয়েই সম্ভব এখানে কিন্তু অন্য কোনো প্রশাসনিক টিম এই কাজটি কখনোই করতো না যদি এই মুহূর্তে দেশ কিন্তু দেশের আপনারা জানেন যে সরকারের পদত্যাগের পর দেশের দায়িত্ব রয়েছেন সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী যাদের প্রতি মানুষের আস্থা বা ভরসা বাংলাদেশের মানুষের কিন্তু সর্বশেষ আস্থা এবং ভরসা হচ্ছে সেনাবাহিনী আমরা একদমই কাউন্টার টেরিজমের সাত থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন যে এটি হচ্ছে ডিবি কার্যালয় সাদা ভবনটি হচ্ছে হারুন সাহেবের ভবন ছিলেন ডিবি প্রধান দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ডিবি কার্যালয় দাদা আপনি আমাদের একটু হেল্প করেন আপনি আমাদের লাইভে অনেক দর্শক তেরো হাজার দেখতেছে তো আপনি একটু ঘুরান আমি একটা লাইভ করবো এইটুকু আপনাদেরকে দেখা হ্যাঁ এভাবে রাখেন

আমান চালু আসো আমান আমান চালো আর লাগবে না জি ভাই আসেন আমরা কিন্তু এই মুহূর্তে ডিবি কার্যালয়ের কাউন্টার টেরিজমের যে সাততালা এসেছিল না বন্ধ করো এসেছিলাম সেটি কিন্তু আর কাউকেই দেখা গেল না বা পাওয়া গেল না সেটি কিন্তু আসলে স্বাভাবিক মানুষের যে একটি মানবিক দিক থাকে সেই মানবিক দিক থেকে এই কাজটি করা হয়েছে যে কাউকে আটকে রাখা হয়েছে কিনা তাহলে খাবার না পেয়ে কিন্তু মারা যাবে সেই দিক থেকে এই কাজটি করেছে বাংলাদেশ সেনাবাহিনী দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম শুরু থেকেই শেষ পর্যন্ত আমার হ্যাঁ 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 তারাই যাক কেউ থাকলে কথা বলবে অবশ্যই না না হ্যাঁ এগুলো দের রুম থাকে কেউ থাকলে না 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 আর লাগবে না হ্যাঁ নেই আসলে আর কেউ নেই আপনাদেরকে অনেক দুপুরে মেয়ে আমি সকালেও খাইনি আমার অ্যাসাইনমেন্ট ছিল বা একটা অ্যাসাইনমেন্ট একটা জি আসলে এই আমাদেরকে সাত হাজারের বেশি দর্শক দেখছেন দর্শকদেরকে আমরা যে সত্য ঘটনা সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করি সব সময় সেই সত্য ঘটনাই আপনাদের সামনে তুলে ধরলাম যে গোপন যে সেল থাকা হয় সেই সেলে কেউ নেই সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি কাউন্টার টেরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ন্যাশনাল ক্রাইম কেউ ভিতরে বন্ধী নেই এটি কিন্তু আমরা দেখেছি একদমই যে তাদের যে একটি চিন্তা ভয় ছিল যে ভিতরে কেউ আটকা আছেন কিনা কেউ আটকা থাকলে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু আসলে এই জায়গা এসে সেনাবাহিনীর নেতৃত্বে কিন্তু একদমই পঙ্খুড়ে পঙ্খুড়ে একদমই চিরণীয় অভিযান করা হয়েছে কোনো মানুষ আছে কিনা কেউ ভিতরে বন্দি আছে কিনা এটি দেখার জন্য কিন্তু তবে কাউকে কিন্তু পাওয়া যায়নি ভিতরে বাইরে বাইরে কিন্তু হেফাজত ইসলামের নেতাকর্মীরা আবার শিক্ষার্থীরা অপেক্ষা করছে এই কথাটি জানার জন্য আমাদের বিদায় নিতে হচ্ছে একটু ধরবেন আমার ফোনটা জাস্ট লম্বা করে আপনাদেরকে আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে ডিবি কার্যালয়ের যে কাউন্টার টেলিভিশনের সপ্তম তালায় যে সেলটি রয়েছিল গোপন সেল সেই গোপন সেলে কাউকে রাখা হয়েছে কিনা বা কেউ আছে কিনা বা যদি কেউ থেকে থাকে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু সেনাবাহিনীর একটি টিম পুরো তালা ভেঙে অন্যতন্য করে খোঁজা হয়েছে কোনো মানুষ সেখানে আটকা আছে তবে আমরা কিন্তু কাউকে দেখতে পাইনি এই ছিল এখানকার সর্বশেষ আপনাদেরকে আমরা লাইভে দেখানোর চেষ্টা করেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বাংলা ভীষণের সাথেই থাকবেন